শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। আগুন দিয়ে পোড়ানোর ফলে যে ড্যামেজগুলো হয়ে গেছে সেগুলি তো মেরামত করতে সময় লাগবেই। তাহলে আগুন যারা দিল, যারা পোড়ালো, আপনারা তো তাদের বিরুদ্ধেও তো আপনাদের কথা বলতে হবে। যারা আন্দোলন করেছে ধৈর্য সহকারে বারবার তাদের কথা শুনেছি, যখন যেটা তারা দাবি করছে সেটা মেনেছি। এদের ঢাল হিসেবে ব্যবহার করে কারা পিছনে এই ঘটনা ঘটালো? এখানে শিবির একেবারে এখন যেরকম হচ্ছে পরিকল্পিতভাবে প্ল্যান করে দীর্ঘদিন থেকে প্ল্যান করেই তারা এসেছে। জেলায় জেলায় খবর নিয়েছে কোথায় কোথায় শিবির কর্মীরা আছে, তারা কেউ নাই, সব ঢাকা, কিন্তু ঢাকা শহরে না, ঢাকার আশেপাশে যেখানে সেখানে তারা ঘাপটি মেরে আসে আর এই ঘটনাগুলি ঘটাচ্ছে। বিএনপি সম্পূর্ণ মদত দিচ্ছে। আমার প্রশ্ন, এরাই যে এত কিছু করছে, অর্থ সরবরাহ করা কারা করছে সেটা আপনারা খোঁজ নেন যে অর্থগুলি কোথা থেকে আসছে। কারফিউ আমরা কিছু শিথিল করেছি আজকে। এই দুর্বৃত্তদের, এই শিবির, জামাত এবং বিএনপির যারা সন্ত্রাসী, এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারে। গাজীপুরের তাকে হাসপাতাল থেকে টেনে বের করে মেরে গাছের সাথে ঝুলিয়েছে, পুলিশ আহত হয়েছে, হাসপাতাল থেকে তাকে বের করে রাস্তায় ফেলে হত্যা করা হয়েছে। এই যে ঘটনাগুলি, এই যে ক্ষতিগুলি, এই ক্ষতিগুলি কার? এটা কি শুধু কোটা আন্দোলনের জন্য হলো? ছাত্রদেরটা তো আমরা তাদেরকে বলেও দিয়েছি যে কোর্টের ব্যাপারে আমরা সরকারের পক্ষ থেকেই তো তাদের হাইকোর্টের প্রজ্ঞাপনের বিরুদ্ধে মামলা মানে আপিল করে দিয়েছি। আমাদের শেষ চেষ্টা করি রাজনৈতিকভাবে সমাধান করতে। তারপর।